1 নম্বর কোশ্চেন হলো, প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? এখানে উত্তর হয়ে যাবে বিধানচন্দ্র রায়। 2 নম্বর কোশ্চেন হলো, প্রথম কোন ভারতীয় মহিলা এভারেস্ট শৃঙ্গে উঠেন? এইখানে উত্তর হয়ে যাবে বাচেন্দ্রী পাল। 3 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের কোথায় প্রথম মে দিবস পালিত হয়? এইখানে উত্তর হয়ে যাবে কেরালাতে। 4 নম্বর কোশ্চেন, সবচেয়ে পুরনো পাতাল রেল পরিষেবা প্রথম কোন শহরে চালু হয়? এইখানে উত্তর হয়ে যাবে লন্ডনে। 5 নম্বর কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে নিকট গ্রহের নাম কি? এইখানে উত্তর হয়ে যাবে মঙ্গল গ্রহ। 6 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? এইখানে উত্তর হয়ে যাবে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। 7 নম্বর, দূরবীন যন্ত্র কে আবিষ্কার করেন? এইখানে উত্তর হয়ে যাবে গ্যালিলিও। 8 নম্বর, ভারতের কোন রাজ্যে সবথেকে জনসংখ্যা বেশি? এখানে উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। 9 নম্বর কোশ্চেন হলো, ভারতের প্রাচীনতম ভাষা কোনটি? এইখানে উত্তর হয়ে যাবে তামিল ভাষা। 10 নম্বর, ভারত স্বাধীন হওয়ার পর প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?